লাভ দিছে, সবাই লাভ দেওয়া শুরু করছে, অনেকে ফ্যাক্টরির দিকে দৌড় দিছে। এ হেভি লাগতেছে ভাই, ও ভাই ওপি ওপি, কত সুন্দর, সবাই একসাথে ফ্যাক্টরির দিকে যাচ্ছে, কত সুন্দর লাগছে। একটু পরে যখন এটা ওপেন হবে প্যারাশুট গুলো আরো মজা লাগবে। ফোর্টি এইট, পুরো আটচল্লিশ জনই আসছে, কোনো কারো নেটের প্রবলেম হয় নাই ভাই।
Everybody knows that I'm breaking down.
গিভওয়েটা একটাই দিলাম আর কি, আর পুশ করতেছি, মাইনাস খেয়েছে, মাইনাস গুলো উঠাইতে হবে।
Everybody knows I ain't faking now. Everybody knows my heart's vacant now.
আর giveaway custom main giveaway কিন্তু আমাদের যে গতকাল রাতে একটা ভিডিও আপলোড হয়েছে, মেন গিভওয়ে কিন্তু ওটাতে তিরিশ জনকে comment পিকারের মাধ্যমে পিক আপ করবো, ওখান থেকে তিরিশ জনকে comment পিকারের মাধ্যমে পিক আপ করে তিরিশ জনকে হান্ড্রেড ডায়মন্ড কাটানো দেওয়া হবে।
Yeah, she hates me now. I made mistakes, but now I don't ever wanna be alone. I don't really ever feel at home. On my own, in the zone. That's the only way I know. Feeling low, about to blow back up. I won't ever let the doubt creep in.
ওটা হচ্ছে মেন গিভওয়ে, ওখানে কিন্তু অবশ্যই কমেন্ট করে দিও, অবশ্যই comment করে আসো ওটাতে।
Gotta pop a couple more aspirin. I don't think I'll ever let you in.
last night যেটা hundred কে বলে একটা video upload করেছি কাল রাতে, ওইটাতে A A A team mode killing, team mode killing.
Easier to break it off best friends. I don't really understand myself. I don't really understand, need help.
ও ভাই এতগুলো কি হ্যাকার নাকি?
I don't wanna be left on the shelf.
ও ভাই Team mode নামে একজন কিল করতেছে ভাই, line ধরে কিল হচ্ছে।
Couldn't even hear me if I yelled.
কে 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 ওই টিম মোড কেডা এটা নাকি? ও ভাই চোদ্দটা পনেরোটা কিল কেমনে কি ভাই? ও ভাই ও ভাই ওপি ওপি, এ ভাই এটা কি? ও ভাই ও ভাই মারো মুঝে, মারো মুঝে। ও ভাই এ কি হচ্ছে এখানে ভাই? লল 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 ভাই এটা কি হচ্ছে, কেমনে পসিবল? আর ভিউ যারা মরতেছে তাদের ভিউ কিন্তু কি ব্যাপার কেউ দেখতে পাচ্ছে না একে, দুইজন মাত্র ভিউ, সাতাশটা কিল, আঠাশটা কিল। ও ভাই এটা কি হলো ভাই রে ভাই, এরকম হ্যাক কেউ দেখছো নাকি? এটা কোন ধরনের হ্যাক ভাই? তিরিশটা কিল এই কয়েক সেকেন্ডের ভিতরে, এক ফার্স্ট জাম্প কিছু হয় না ভাই, ত্রিশ একত্রিশ। ও ভাই ও ভাই,
Yeah, let's go. I don't wanna break down.
ওরে ওরে মেহেদিরে মেরে দিছে, এটা এক্স মেহেদি ছিল আমাদের, এক্স মেহেদিও শেষ হয়ে গেল।
Always feel like I could break now, but I never let it take me to that place now. I won't ever let my thoughts get away now.
ও ভাই ভাই কি কিল, মানে কেমনে কি ভাই, এটা এটা কোন ধরনের হ্যাক?
I got better things to do, picking fate now.
কেউ কি দেখছো এর আগে
I just wanna be the best, call me great now. I don't know if I'm okay or insane now. I remember better days on the playground, hoping I can find my way even when I'm feeling down, I fight.
এরকম হ্যাক কি কেউ দেখছো ভাই এর আগে? আমি তো দেখিনি, আমার মনে হয় first time দেখলাম, পুরো লল হয়ে গেলাম ভাই। এরকম হ্যাক আমি মনে হয় ফার্স্ট টাইম দেখলাম, কিভাবে আর কেমনে possible?
Even when I don't know what is right, I'ma pick a side and I'ma take pride.
R Head মারতেছে কি দিয়ে, একজনকে এতগুলো করে হেড কেমনে লাগতেছে?
I will decide my fate and I will never let them tell me who I am.
fist fight ছিল, হাতের মারে এতগুলো করে হেড কিভাবে লাগে?
If you try to shape me, I'll be damned.
একজনের মাথার উপর কতগুলো করে Head লাগতেছে মনে হচ্ছে এরকম অবস্থা।
Planet on the ground is where I stand. Never give up, that was always the plan.
দুশো দুশো করে দেখাচ্ছে না, না বিশ করে দেখাচ্ছে, হেডের পাওয়ার তো বিশ করে দেখাচ্ছে, এতগুলো করে বিশ। ভাই what type of hack it is ভাই, এরকম হ্যাক কি কেউ দেখেছো এর আগে? আমি তো মনে হয় ফার্স্ট টাইম দেখলাম ভাই। বিয়াল্লিশটা কিল ভাই, মারো মোছে, তেতাল্লিশ ভাই, এরকম হ্যাক এর আগে কেউ দেখছে বলে আমার তো মনে হয় না ভাই। আমি নিজে তো মনে হয় মাথা ঘুরতেছে আমার কিল করার হ্যাকের পাওয়ার দেখে ভাই। কি হ্যাকের পাওয়ার ভাই, এরকম পাওয়ারফুল হ্যাক যদি থাকে ভাই কি হইতে পারে গেমের। ও মাই গড, এ কি করলো? এটা আইডি নাম্বারটা দেখে রাখো, two three three nine one two nine one three one. ভাই মারাত্মক ভাই, ওপি ফোর্টি থ্রি কিল সে একাই করে ফেলেছে মাত্র কয়েক সেকেন্ডের ব্যবধানে, কিছু বলার নাই। What is this?
আর কে বেঁচে আছে ভাই, আর কে বেঁচে আছে? এইদিকে একজন বেঁচে আছে, এদিকে অনেক দূরে দূরে পড়ছে এরা, এরা অনেক দূরে দূরে আছে, এই জন্য মনে হয় বেঁচে গেল নাকি, নাহলে এতক্ষণ তো এদেরও তামাম কাম তামাম হয়ে যাওয়ার কথা। তো দেখি আর কতক্ষণের মধ্যে বাকি কটাকে শেষ করতে পারে, আর তিনটা মাত্র আছে। ও মাই গড, এরকম হ্যাকার যদি র্যাঙ্কে পড়ে ভাই, তাহলে একটা র্যাঙ্ক ম্যাচ শেষ হতে কতক্ষণ লাগতে পারে ভাই? একটু আন্দাজ করে দেখি, একটা গ্র্যান্ড মাস্টার পুষারের র্যাঙ্কের ম্যাচে পড়লে যদি এরকম হ্যাকার পড়ে কি হইতে পারে ভাই? রে ভাই, আমি এরকম হ্যাক দেখি না ভাই, তোমরা কেউ দেখছো কিনা জানি না, এরকম হ্যাক আমি দেখি না এর আগে। একটা কাস্টম কার্ড গেল ভাই আমার, একশো ডায়মন্ড লাগে একটা কাস্টম কার্ড নিতে রে ভাই, কত কষ্ট করে জমাই জমাই কাস্টম কার্ড গুলা নেই, সেখানে এই অবস্থা। যাই হোক, মনে হয় হ্যাকারের রেঞ্জের বাইরে ওরা সবাই এক জায়গায় নামছিল ফ্যাক্টরির ছাদে, সব কটা মেরে দিছে। এরা হয়তো এই যে চারজন বাকি চারজন আছে এরা মনে হয় হ্যাকারের রেঞ্জের বাইরে, আমাদের রেঞ্জ আছে মেবি হয়তো বা, এখানে আর আসতে পারতেছে না। দেখো আর কিন্তু মারতে পারছে না, ওখানে যারা ছিল তাদেরকে সেকেন্ডের মধ্যে মেরে ফেলছে। সেকেন্ড মানে কি এক মিনিট লাগছে, তেতাল্লিশটা কিল করতে মনে হয় এক মিনিটও লাগেনি। এই আর একটা কিল করে ফেলছে ভাই, আরো একটা কিল করে ফেলছে, লল। আরেকজনকে মেরে ফেলে, চুয়াল্লিশটা ডান, আর দুটা এনিমি আছে রে ভাই। হ্যাকার মেরে ফেলছে ভাই, অনেকে কমেন্ট করতেছে হ্যাকার মেরে ফেলছে ভাই। আসলেই ভাই এরকম হ্যাক তো আমি আগে দেখি নাই, তোমরা কি দেখছো কিনা জানি না ভাই। কি বলতাম আর, মানে কাস্টম খেলতেছি ভাই, কাস্টম একটা গিভওয়ে দিব, সেখানেও দেখি হ্যাকারের এসে এভাবে করে। আর যা আর কি রকমের হ্যাক ভাই, এতদিন হ্যাকার পড়ছে তারা গুলি দিয়ে মারামারি করতো, গুলি দিয়ে মারামারি করে, তাও লাস্ট পর্যন্ত কাস্টম চলতো। তার সর্বোচ্চ দশটা বিশটা বিশটা পর্যন্ত কিল বা পঁচিশটা কিল দেখতাম। এখানে দেখলাম এক মিনিটের মধ্যে তেতাল্লিশটা কিল, এক মিনিট লাগে নাই ভাই। কাস্টমার রিপোর্ট বলছে ভাই, রিপোর্ট মেরে দেন। কাস্টমার রিপোর্ট মারে কোনো লাভ হয় না, তাও আপনাদের জন্য রিপোর্ট মেরে দিচ্ছি। কাস্টমার রিপোর্ট কোনো কারণ হয় না, এটা কাস্টম ম্যাচ না। কিন্তু ভাই কি বলবো, এরকম হ্যাক যেহেতু র্যাঙ্কে চলে আসছে, আর র্যাঙ্কে তো আমি দেখিনি এখন পর্যন্ত, যদি থাকে আর কি, জ্ঞান মাস্টারের পুশ আর করা লাগতো না জীবনে। দেখো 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 কত স্পিডে দৌড়াইতেছে, তাদের দৌড়ানোর স্পিড, লাফের স্পিড দেখো। ও ভাই দৌড়ানোর স্পিড, মুভমেন্ট স্পিড কিভাবে যাইতেছে সে, এক জায়গা থেকে আরেক জায়গায় কিভাবে গিয়ে মারলো ভাই, উপরে নিচে, ফ্যাক্টরির নিচে, ফ্যাক্টরির উপরে, মানে টেলিপোর্ট মেলিপোর্ট যা আছে। আচ্ছা বুঝলাম টেলিপোর্ট করে যাচ্ছে, কিন্তু এত দ্রুত কিভাবে কিল করে? এটা যায় তো টেলিপোর্ট সুইচ করে মারতে তো সময় লাগবে, কিন্তু সে এক মিনিটের মধ্যে তেতাল্লিশটা। টাওয়ারের উপর একটা এনিমি এসে মারতেছে, এ কিভাবে মারতেছে, মারতেছে কিভাবে? ওর কাছে গেলে নাকি মানে হেড হয়ে যেত, মারতেছে, এ হ্যাকারে মারছে, এ হ্যাকারে, ওরে ভাই রে হ্যাকারে মারছিল, একটু টাচ করেছিল কিন্তু মারতে পারে নাই ভাই। পাঁচশো করে লাইফ দিছিলাম ভাই, এইচপি কিন্তু পাঁচশো করে দিছিলাম, তারপরে হ্যাকার কিভাবে প্রত্যেকের এইচপি পাঁচশো করে ছিল ভাই, কোনো ক্যারেক্টার স্কিলের পাওয়ার নাই, কিছু নাই, তারপরে সে কত দ্রুত এনিমি সব মেরে দিল ভাই। ফার্স্ট জন তো শেষই হয়নি।
ও ও দেখো দেখো এখানে নেট গেছে মনে হয়, নেট গেছিল, ওরাও মেরে দিল ভাই, বুইয়াটাও করে ফেললো ভাই। ভাই কিছু বলার নাই, এরকম হ্যাক যদি থাকে সত্যি সত্যি, আর হ্যাক থাকে কি কাস্টমার দেখতেই পাচ্ছি, যদি র্যাঙ্কে এরকম হ্যাক থাকে ভাই, তাহলে ভাই যারা যারা জ্ঞান মাস্টার পুশ করতেছে ভাই, জ্ঞান মাস্টার পুশ বন্ধ করে চোখ ঘুমাও, কারণ এরকম যদি প্রতিদিন একটা দুইটা করে পড়ে তাহলে খবর আছে। আমার দেখা প্রথম, এই প্রথম।